নোয়াখালী, ফেনী আমরা কম বেশি সব জায়গায় হচ্ছে সাহায্য দেওয়ার চেষ্টা করতেছি, বাট যারা বন্যায় এত পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সব কিছুই লাগবে, খাবার থেকে শুরু করে জামা কাপড় এভরিথিং, কারণ অনেকটাই হচ্ছে বন্যায় সব কিছুই ডুবে গেছে। তো বন্যায় কবলিত মানুষদের জন্য হচ্ছে আমরা হচ্ছে এই জিনিসপত্র হচ্ছে কালেক্ট করেছি। তো এখানে অনেক জিনিসপত্র আছে, তো জামা কাপড় আছে, খাবার দাবারটার আমি ভিডিও নাই করলাম। তো যাদের জামা কাপড় আছে, তো আমি বলবো একদম পুরাতন জামা কাপড় দেবেন না, কারণ তারা কেউই কম বেশি ওরকম অভাবী না, বাট তারা ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক, যাদের জামা কাপড় সব কিছু লাগবে। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের একদম পুরাতন জামা প্লিজ দয়া করে দিবেন না। আমরা যেসব পুরাতন জামা কাপড় দিয়ে ঘর দোর মুছি আর কি, সেগুলো অ্যাটলিস্ট আপনারা দেবেন না, একটু ভালো মানের জিনিসপত্র দিবেন, যাতে তারা যাতে বুঝে যে না, এটা তাদের তাদেরই জামা ছিল, তাদেরই কাপড় ছিল, তাদেরই শাড়ি ছিল, অ্যাটলিস্ট তারা যেন বোঝে। তো এই বন্যায় হচ্ছে যারা সাহায্য করতে চান এই জামা কাপড় দিয়ে, তারা ঠিক এভাবে হচ্ছে লিখে রাখবেন। এখানে মুড়ি আছে, তো আজ যেহেতু হচ্ছে আমি জামা কাপড়ের জিনিসটা দেখাচ্ছি, এখানে পুরুষের জামা কাপড়, প্রাপ্তবয়স্ক বাচ্চাদের জামা কাপড় প্লাস ওড়না সব কিছু হচ্ছে এরকম বস্তায় করে হচ্ছে এরকম আর কি লিখে রাখা। এইগুলো মিরপুরের বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা হয়েছে, প্লাস হচ্ছে এগুলো বিইউবিটির স্টুডেন্টরা কালেক্ট করেছে। তো এখানে যে যার সামর্থ্য অনুযায়ী পানি দিচ্ছে, মুড়ি দিচ্ছে, জামা কাপড় দিচ্ছে, আপনারাও সাহায্য করেন, বাট পুরাতন জামা কাপড়, একদমই পুরাতন জামা কাপড় প্লিজ দিয়েন না, কারণ তারা কেউই ওরকম।